আমাদের মাধ্যমে এই কথাগুলো ইতিমধ্যে প্রচার হচ্ছে যে বাংলাদেশে জামাত ইসলামী আজ থেকে 53 বছর আগে যেটা বুঝেছিল সেটা এখন এদেশের মানুষ বুঝতে সক্ষম হয়েছে।
এই পতাকাগুলা এদিক নিয়ে আসতে বলো তো, পতাকাগুলা পেছনে নিয়ে আসতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সম্মানিত ভাইরা, এই জন্য আমরা যে আজকে যে বিজয় দিবস পালন করছি, বাংলাদেশ প্রকৃত অর্থে যে বিজয় লাভ করার কথা সেই বিজয় লাভ করবে তখনই আমরা মনে করি, বিশ্বাস করি, বাংলাদেশের এই সবুজ ভূখণ্ডে যদি জামাত ইসলামীর নেতৃত্বে যদি একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র গঠিত হয়, তখনই কেবল বিজয় দিবসের সফল মানুষ ভোগ করতে পারবে আমরা মনে করি। প্রিয় ভাইরা, এই প্রকৃত অর্থে এদেশের মানুষ যেন একটা ইসলামী কল্যাণ রাষ্ট্রে বসবাস করতে পারে, সেই রাষ্ট্র উপহার দেওয়ার এই উদাত্ত আহ্বান রেখে আজকের এই বিজয় র্যালি থেকে আমি আপনাদের সেই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতির পর্যায়ে কথা নিয়ে আসছেন বৃহত্তম ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়াডাঙ্গা জেলা শাখার সম্মানিত জেলা শুরা কর্ম সদস্য, জেলা যুব বিভাগের সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক চুয়াডাঙ্গা জেলা শাখার সম্মানিত জেলা সভাপতি জনাব শেখ নূর মোহাম্মদ হোসেন টিপু ভাই, জনাব শেখ নূর মোহাম্মদ হোসেন টিপু ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান বিজয় দিবস উপলক্ষে র্যালি পূর্বক আজকের এই সমাবেশের প্রিয় পরিচালক, উপজেলা জামাতের সম্মানিত সেক্রেটারি, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আলমডাঙ্গা উপজেলার নবনির্বাচিত আমির, ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা জনাব শফিউল আলম বকুল, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আলমডাঙ্গা উপজেলা শাখার সাবেক আমির, জেলা শুরা কর্মপরিষদ সদস্য, নাগদি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ দারুস সালাম, সামনে উপস্থিত আলমডাঙ্গা উপজেলাবাসী, আজকের অনুষ্ঠানে আগত কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাইরা, আমরা বিগত 5 তারিখে নতুন একটি বাংলাদেশের অভ্যুদয় ঘটিয়েছি, যাদের মাধ্যমে আজকের এই নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা সেই ছাত্র জনতাকে সাধুবাদ জানাই, সেই ছাত্র জনতাকে ধন্যবাদ জানাই এজন্যই যে গত 5 তারিখের পূর্বে যারা বলেছিল আমরা বাংলাদেশ থেকে পালাবো না, ঠিক কিনা? সংগ্রামী ভাইরা, বাস্তবতা হচ্ছে এই 5 তারিখের পরে আমরা দেখেছি সবার আগে তারাই তাদের মামাবাড়ি দিল্লিতে পালিয়েছে। সংগ্রামী ভাইরা, ইতিপূর্বেই আমাদের স্বৈরাচারী শেখ হাসিনা ঠিক এমন কথাই বলেছিল যে শেখ হাসিনা পালায় না, কিন্তু আমরা বাস্তবতা দেখলাম এটাই যে আজকে তারাও কিন্তু, সেও কিন্তু সবার আগে বাংলাদেশের এই বিক্ষুব্ধ জনতার আজকে রোষানলে পড়ে তাদের মামাবাড়ি দিল্লিতে অবস্থান করছে। সংগ্রামী ভাইরা, আজকে আমরা এটা বলতে চাই, এদেশ হচ্ছে শাহজালালের বাংলাদেশ, এদেশ হচ্ছে শহীদ তিতুমিরের বাংলাদেশ, এই বাংলাদেশ হচ্ছে শহীদ নিজামীর বাংলাদেশ।
আগামীতে আমরা মনে করি এই তিতুমিরের বাংলাদেশ, শহীদ মুজাহিদের বাংলাদেশে, আল্লামা সাঈদী সাহেবের বাংলাদেশে আজকে স্বৈরাচারী শেখ হাসিনার মতো আর কোন স্বৈরাচারী শাসক বাংলাদেশে আর অবস্থান করতে পারবে না।
এই শামীম ভাই পিছন।
তাই আমরা মনে করি আগামীতে অবশ্যই যে বাংলাদেশের আমরা স্বপ্ন দেখি, যে বাংলাদেশের স্বপ্ন দেখে অর্থাৎ 18 কোটি জনতা, সেই বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির, বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করছে। স্বাধীনতা 53 বছর পেরিয়ে আজকে আমরা সেই আগামীর বাংলাদেশ দেখতে চাই, যে বাংলাদেশ গঠিত হয়েছিল ৭১ সালে ক্ষুধা দারিদ্র মুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য। আমরা বিগত সময়ে দেখেছি যারাই ক্ষমতায় এসেছে আজকে এই বাংলাদেশের মানুষের মৌলিক অধিকারকে ভুলুণ্ঠিত করেছে। আগামীতে যদি বাংলাদেশের মানুষের সত্যিকার মৌলিক অধিকারকে যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে বাংলাদেশে আল কোরআনের শাসন দরকার। আর সেই শাসন কায়েমের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার আগামীতে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এজন্য আসুন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে সামনের দিকে এগিয়ে যাই, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, সম্মানিত তৌহিদি জনতা, আমরা আলোচনা পর্ব এখানে আমরা শেষ করব।
এই একটু পিছাও, একটু একটু এই ব্যানারটা দেখতে হবে একটু একটু।
এরপর যে আমরা বিজয় র্যালির দিকে যাব। আমাদের কুমার ইউনিয়ন আসতে একটু দেরি করছে, সম্ভবত চারতলার দিকে। আমরা 2-5 মিনিট দেরি করবো। তবে কথা হলো যে এটা বিজয় র্যালি, এটি কিন্তু বিক্ষোভ মিছিল না। এই বিজয় মিছিলটা হবে আমরা মানে ফাঁকা ফাঁকা করে হেঁটে হেঁটে আমরা যাবো, কোনো দৌড়াদৌড়ি করবো না, কোনো হাট মানে কোনো স্লোগানের হবে না। স্লোগান আমাদের পক্ষ থেকে যারা দেবে তাদের সাথে চলবে, আমাদের মাইকে দেশান্তত গান চলবে, আমাদের সুশৃঙ্খল অবস্থায় আমরা হেঁটে যাবো। তবে এক্ষেত্রে আমাদের সামনে যাদেরকে যেভাবে দেওয়া হবে আপনার জন্য ওই সামনে যাওয়ার চেষ্টা করবেন না। আমাদের জেলা দায়িত্বশীল আছে, উপজেলা দায়িত্বশীল আছে, তারাই সামনে থাকবে, তারপর আস্তে আস্তে আপনারা থাকবেন। তবে আমাদের শাসক ভাইরা যেভাবে লাইনে দাঁড় করে দেবে সেইভাবে কিন্তু আপনারা যাবেন। অনেক আছে দেখা যাচ্ছে লাইন ভাঙে আবার সামনে যাওয়ার জন্য, তাহলে মানে এই র্যালিটা বিশৃঙ্খল হয়ে যাবে। এই জন্য আমরা প্রথমে ব্যানার যাবে, ব্যানারের পরে আপনি আস্তে আস্তে যাবেন, ঠিক আছে? এই জন্য অন্য কোনো মানে সিস্টেমের জন্য আমরা।